আল্লাহ তুমি আমাকে কালা কুফাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও। অনেক আল্লাহর কাছ থেকে চেয়ে না সন্তান আমার। আমার যখন বিয়ে হয় আমার ছেলে মেয়ে হতো না, 8-10 বছর ধরে ছেলে মেয়ে হয়নি। অনেক কষ্ট করছি আমি, অনেক কথা শুনছি মানুষের, মানুষ যা খাতি আমাকে বলছে আমি তাই খাইছি, তারপরেও কোনো সময় আমার ছেলে মেয়ে হয়নি। এক সময় আমি নামাজ, রোজা, কোরআন শরীফ এইগুলো করতে শুরু করি আর আল্লাহর কাছে ডাকি, আল্লাহ তুমি আমাকে কালা কুফাস একটা সন্তান দাও, তবু তুমি আমার একটা বাচ্চা দাও যে আমাকে মা বলে ডাকবে। ডাক্তার কবিরাজ দেখাতে দেখাতে তখন আমার রাইসা মনি আমার পেটে আসে। হ্যাঁ, তখন থেকে আমাদের জীবনটা বদলে যায়। লিফটে ঢুকবে তখনও ঘুরে ফিরে আমার দিকে 2-3 বার তাকাচ্ছিল। আমার ওই তাকানো এখনো চোখে ভাসতেছে।